প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতির ষোলো পয়েন্ট দুই অনুশীলনীর যে উদাহরণ আট রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা ষোলো পয়েন্ট দুই এর যে বেসিক ক্লাস সেটা আলোচনা করেছিলাম। তো সেগুলো দেখতে গেলে বা ষোলো অধ্যায়ের সমস্ত ভিডিওগুলো পেতে গেলে তোমরা এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে দেওয়া আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ, এর ক্ষেত্রফল হচ্ছে তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটা এখন করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমাদের উদাহরণ আট। তো প্রথমত আমরা প্রস্থটাকে দেখো এক্স মিটার ধরে নেব। তো ধরি আহ আয়তাকার ঘরের আয়তাকার ঘরের প্রস্থ প্রস্থ হচ্ছে কত এক্স মিটার। তো প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য প্রস্থের থ্রি বাই টু গুণ এখানে বলে দেওয়া হয়েছে। তো আমরা এখানে এখন লিখবো যে অতএব দৈর্ঘ্য, তাহলে এখানে আমরা দেখো দৈর্ঘ্যটা এটাকে জাস্ট আমরা গুণ করলেই কিন্তু বের হয়ে আসবে। এই যে এই সংখ্যাটা দিয়ে জাস্ট আমাদের গুণ করতে হবে। তো সেটার জন্য আমরা এখন লিখবো অতএব আয়তাকার ঘরের আয়তাকার ঘরের দৈর্ঘ্য। তাহলে গুণনের সময় যে কোনো একটা আগে লেখা যায়, আমরা এক্সটা আগে লিখলাম যে এক্স গুণন থ্রি বাই টু, এখানে আর গুণ লেখা যাবে না, এটা মিটার হয়ে যাবে। তো এটা গুণ করলে দেখো এই যে উপরের সাথে উপরের গুণ হবে, অর্থাৎ থ্রি এক্স, আর হরটা হরেই থাকবে, হ্যাঁ, কেননা হরের সাথে গুণ হয় নিচের এইটার হরের, অর্থাৎ হরে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর টু গুণ করলে টুই হয়, তাহলে এটাকে আমরা three x by two metre লিখতে পারবো। এখন দেখো এখানে ক্ষেত্রফলটা দেওয়া আছে, এখান থেকে আমরা একটা সমীকরণ গঠন করে ফেলবো যে প্রশ্ন মতে, তাহলে আয়তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা যে কোনো একটা আগে লিখতে পারি, আমরা দৈর্ঘ্যটা আগে দিলাম গুণন প্রস্থ হচ্ছে এক্স, এইটার সমান হচ্ছে তিনশো চুরাশি। আর সমীকরণে কোনো একক লেখা যায় না, সো এখানে আমরা কোনো বর্গমিটার কথাটা লিখবো না। এবার এইখান থেকে দেখো এই যে এই উপরের সাথে উপর গুণ করলে এটা থ্রি এক্স গুণন এক্স করলে এটা হবে থ্রি এক্স স্কোয়ার, আর এই টুটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হয়ে যাবে, আমরা একবারে এই পাশে পাঠিয়ে দিলাম এটা। তো আমরা গুণ না করে দেখো একটা সহজ উপায় অবলম্বন করতে পারি, এই থ্রিটা যেমন গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা এইভাবে বাই করে যদি নিচে বসাই তাহলে ক্যালকুলেশনটা একটু সুবিধা হয়, তবে গুণ করলেও কোনো সমস্যা নেই। তো এখন এই তিন দিয়ে এটাকে আমরা কাটাকাটি বা ভাগ করলে এটা হচ্ছে তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, সাত আট দুই চব্বিশ, তিন আটটা চব্বিশ। এবার এই সংখ্যা দুটো আমরা জাস্ট গুণ করে নেব, তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার সমান আট দুগুণে ষোলোর ছয় হাতে এক, দুই দুগুণে চারের আগে পাঁচ, দুই অক্ষে দুই। এবার তোমরা জানো যে স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, হুম, আর দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রে আসলে মাইনাস যেহেতু কাউন্ট করা হয় না, যার কারণে এখানে আমরা প্লাস মাইনাস চিহ্নটা কিন্তু দেব না। তো এক্স সমান হচ্ছে সরাসরি রুট ওভার দুইশো ছাপ্পান্ন। তো এটা যদি তোমরা ক্যালকুলেটরে বর্গমূল করো তাহলে এটা আসবে হচ্ছে ষোলো। সো এক্স এর মান হচ্ছে ষোলো। তো এক্সটা আমরা দেখো প্রস্থ ধরেছিলাম, এখানে আমরা লিখি যে অতএব প্রস্থ হচ্ছে আমাদের ষোলো মিটার। আর এই যে এই জায়গাটা এক্স এর মান বসালে আমরা দৈর্ঘ্যটা পেয়ে যাব, অতএব দৈর্ঘ্য হচ্ছে থ্রি ইন্টু এক্স এর মান ষোলো বাই টু মিটার। তো এবার দুই দিয়ে এটাকে কাটাকাটি করলে আট, তাহলে এটা গুণ করে দিলে হচ্ছে আমাদের তিন আটটা চব্বিশ মিটার। তো এখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থ চাইনি, এখানে পরিসীমা আর কর্ণের দৈর্ঘ্য চাওয়া হয়েছিল। তাহলে আয়তের যে পরিসীমা সূত্র আমরা সেই সূত্রটা ইউজ করব, যে আয়তাকার ঘরের পরিসীমা। তো আয়তক্ষেত্রের পরিসীমা সমান আমরা জানি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আমরা সেই সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। সো এইখানে আমরা দেখো দৈর্ঘ্য প্রস্থের মানগুলো বসাবো, তাহলে টু ইন্টু হ্যাঁ দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত, চব্বিশ, চব্বিশ যোগ ষোলো, আর এইখানে এককটা হয়ে যাবে মিটার। ওকে, তাহলে টু এখানে ব্র্যাকেটটা তুলে দিয়ে আমরা গুণ চিহ্ন দিলাম, আর এটা যোগ করে দিই ছয় চারে দশের শূন্য হাতে এক, দুই একে তিন একে চার, তাহলে এত মিটার, তাহলে এটা হচ্ছে চল্লিশ দুগুণে আশি মিটার। তো এইটা কিন্তু আমাদের একটা অ্যান্সার, হ্যাঁ যেহেতু এখানে আমাদের পরিসীমা চাওয়া হয়েছিল। আর কর্ণের দৈর্ঘ্য, তো আয়তের কর্ণের সূত্র আমরা কিন্তু আগের পার্টে বেসিক পার্টে দেখিয়েছি, যে এখানে আমরা লিখি যে আয়তাকার আয়তাকার ঘরের ঘরের কর্ণ। তো আয়তের যে কর্ণের সূত্র আছে, হ্যাঁ সেই কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার ভিতরে হচ্ছে দৈর্ঘ্যের উপর স্কোয়ার যোগ প্রস্থের উপর স্কোয়ার, এটা কিন্তু সূত্র। অর্থাৎ আমরা সংক্ষেপে এইভাবে পড়ি যে root over square plus B square, এখানে এ আর বি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ। সো আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে রুট ওভার দৈর্ঘ্য আমাদের হচ্ছে চব্বিশ স্কোয়ার যোগ প্রস্থ ছিল আমাদের ষোলো, তাহলে ষোলো স্কোয়ার। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো চব্বিশ স্কোয়ার, তাহলে চব্বিশ গুণন চব্বিশ, এটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, রুট ওভার পাঁচশো ছিয়াত্তর, আর ষোলো স্কোয়ারে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। এরপর এটা আমরা যোগ করে দিই, যোগ দুইশো ছাপ্পান্ন, তাহলে এটা হচ্ছে আটশো বত্রিশ, তাহলে রুট ওভার আটশো বত্রিশ। তো এটা আমরা যদি এখন দেখো রুট ওভার করি, বর্গমূল করি, তাহলে রুট ওভার আটশো বত্রিশ। তো এই যে দশমিকের পর দেখো অনেকগুলো মান আসছে, এটা নিয়ম হচ্ছে দশমিকের পর আমরা দুটো ঘর লিখবো, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হলে আগের অঙ্কের সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়। আর তৃতীয় ঘরটা যদি আমাদের পাঁচের চেয়ে ছোট হয়, যেমন এখন হয়েছে চার, তাহলে আমরা এক যোগ না করে যেমন আছে দুই ঘর পর্যন্ত লিখে দেবো, অর্থাৎ আঠাশ দশমিক আট চার।
আটাশ দশমিক, কিন্তু অবশ্যই প্রায় লিখতে হবে, এত মিটার প্রায়। তো এখানে আমরা দুটো উত্তর পেয়ে গেলাম। হ্যাঁ, একটা হচ্ছে আমাদের পরিসীমা আশি মিটার, পরিসীমা এইটটি মিটার, আর কর্ণ, কর্ণের দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে আমাদের twenty eight point eight four metre. এটা কিন্তু আমাদের প্রায় দিয়ে লিখতে হবে। তো এটা ছিল আমাদের উদাহরণ আট। তো এরপরে আমরা আজকের এই পার্টে উদাহরণ নয় যেটা রয়েছে সেটা সলভ করব। তো এখন আমরা করছি উদাহরণ নয়। তো এই উদাহরণ নয় যেটা আছে দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে দুই হাজার বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য দৈর্ঘ্য মিটার দশ দৈর্ঘ্য মিটার দশ কম হতো, মানে দশ মিটার কম হতো, তাহলে একটি বর্গক্ষেত্র হতো। আয়তের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তো সিম্পলি এই অঙ্কটা হচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থ দুইটাই দেখো চলক দিয়ে ধরে করা হয়েছে এবং সেটাই আসলে এই অঙ্কের ক্ষেত্রে সুবিধাজনক হবে। ধরি আয়তক্ষেত্রটির আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এক্স মিটার আর এই আয়তক্ষেত্রটির প্রস্থ, মানে দুইটা দুই চলকে ধরলে জিনিসটা করতে সুবিধা হবে। সো এখানে আমরা জানি যে ক্ষেত্রফলের যে সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে কত, এক্স ওয়াই বর্গ মিটার। ওকে, এই ক্ষেত্রফলটার মান কিন্তু দেওয়া আছে দুই হাজার। আমরা এখন প্রশ্ন মতে দিয়ে একটা সমীকরণ গঠন করব। প্রশ্ন মতে এই এক্স ওয়াই সমান হচ্ছে কত, দুই হাজার। আর সমীকরণে একক লেখা হয় না, যার কারণে এখানে আমরা বর্গমিটার কথাটা লিখব না। এখন এইখান থেকে দেখো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এটাকে আমরা চাইলে এক নং সমীকরণ হিসেবে রেখে দিতে পারি। আর এখানে আরেকটা যে শর্ত দেওয়া ছিল যে দৈর্ঘ্য দশ মিটার যদি কম হতো তাহলে এটা বর্গক্ষেত্র হয়ে যেত। তাহলে দেখো এইখান থেকে আমরা আরেকটা কাজ করব, হুম আবার এটাও প্রশ্ন মতে আসলে দুইবার লেখার দরকার হয় না, আবার লিখে করলেই হবে। তো দৈর্ঘ্য দশ মিটার কম, তাহলে দৈর্ঘ্য ছিল কত এক্স, এখান থেকে আমরা যদি দশ কমিয়ে দিই তাহলে বলা আছে যে এটা বর্গক্ষেত্র হয়ে যায়। তাহলে বর্গক্ষেত্রের কি হয়, দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয়, তাহলে এই যে দৈর্ঘ্য দশ মিটার কমালে এটা প্রস্থের সমান হয়ে যাবে, অর্থাৎ সমান আমরা ওয়াই লিখতে পারি। এই হচ্ছে আমাদের দুটো সমীকরণ হয়ে গেল। এখন এই দুটো সমীকরণ দিয়ে কিন্তু আমরা হচ্ছে যে কাজ করব। হ্যাঁ, সেক্ষেত্রে এটা বিভিন্ন নিয়মে সমাধান করে করা যেতে পারে। এটা আমরা আগে নাম না দিয়ে ওয়াইটাকে এই পাশে নিয়ে আসি, এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টেনটা এই পাশে এসে প্লাস হয়ে গেল। এটা হচ্ছে দুই নম্বর। তো এখন দেখো এইখান থেকে যদি আমরা অপনয়নের যে নিয়ম সমাধান আছে সেটা আমি সমীকরণ এক থেকে এক্স বা ওয়াই যে কোনো একটার মানটা বের করে নিই। সমীকরণ এক হতে, এটা থেকেও করা যায়, যেটাই বের করবো সেটা নিয়ে গিয়ে ওইখানে বসাতে হবে। তো এক হতে আমাদের ছিল এক্স ওয়াই সমান দুই হাজার। হ্যাঁ, এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে এক্সটাকে এই পাশে রেখে ওয়াইটা গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ দুই হাজার বাই ওয়াই। এটাকে আমরা তিন নং নাম দিলাম। এখন এই এক্স এর মানটা আমরা দুইয়ে বসাবো। তো এক্স এর মান দুইয়ে বসাই, তো সিম্পলি আমাদের দুই ছিল এক্স মাইনাস ওয়াই সমান টেন। হ্যাঁ, এইখানে এক্স এর বদলে আমরা এই মানটা বসাবো, অর্থাৎ এই দুই হাজার ভাগ ওয়াই মাইনাস ওয়াই সমান হচ্ছে টেন। ওকে, এবার ভগ্নাংশের বিয়োগ, এর নিচে একটা ওয়ান হবে, লসাগু হবে ওয়াই। তো এটা দিয়ে একে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে দুই হাজারই থাকে, আর এই এক দিয়ে একে ভাগ করলে ওয়াই বার যায়, সেই ওয়াই দিয়ে ওয়াই কে গুণ করলে এটা হবে ওয়াই স্কোয়ার। এবার এইটা ভাগ আছে ওই পারে গেলে টেনের সাথে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ দুই হাজার মাইনাস ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে টেন ওয়াই। তো এটা আসলে মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যার কারণে সবগুলো আমরা এক পাশে নিয়ে আসবো। প্রথমে আমরা স্কোয়ার পাওয়ারটা সামনে দেব, তারপরে এটাকে মাইনাস করে এর পাশে নেব, তারপরে এখানে আছে আমাদের প্লাস দুই হাজার। তো সামনে মাইনাস রেখে আসলে মিডিল টার্ম করাটা সমস্যা হয়, যার কারণে এখানে আমরা একটা এই পাশে যেহেতু জিরো আছে আমরা একটা মাইনাস কমন নিয়ে নিতে পারি। তো এদের সবগুলো চিহ্ন পরিবর্তন হবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটাও প্লাস হয়ে যাবে, আর এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে, আর এই পাশে থাকলো জিরো। তো এই মাইনাসটা আসলে এখানে অদৃশ্য একটা ওয়ান নিয়ে থাকে, তো মাইনাস ওয়ানটা যেহেতু এর সাথে গুণন আছে ওই পারে গেলে জিরো ভাগ মাইনাস ওয়ান, তো জিরো ভাগ সামথিং হলে এটা আসলে জিরোই হয়ে যায়, যার কারণে আমরা এই জায়গায় জাস্ট মাইনাসটা ছেড়ে দিয়ে লিখব। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের এই রাশিটা। ওকে, এবার আমরা দেখো মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণে চলে যাব। তো এখানে আমাদের যেটা করতে হবে, দেখো এখানে এক গুণন দুই হাজার, এখান থেকে আমরা গুণনীয়ক বের করব। হ্যাঁ, গুণনীয়ক বের করতে গেলে একে আমি যেহেতু অনেক বড় ডিফারেন্স, একটু বড় বড় সংখ্যা দিয়ে ভাগ দিই, যদি একশো দিয়ে ভাগ দিই তাহলে এই পাশে হবে বিশ, আর এই পাশে একশো দিয়ে গুণ দিলে এক পাশে ভাগ এক পাশে গুণন, তো আমাদের যোগ বিয়োগ করে দেখো দশ আনতে হবে, এখনো আসেনি। তো এবার একে দুই দিয়ে ভাগ দিই পঞ্চাশ, আর একে দুই দিয়ে গুণ করি চল্লিশ। দেখো পঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করলে দশ হয়, যেহেতু প্লাস টেন আছে তাহলে বড়টার আগে প্লাস চিহ্ন দিতে হবে, তাহলে Y square plus fifty Y minus forty Y minus দুই হাজার ইকুয়াল জিরো। এবার এই দুটোর মধ্যে থেকে ওয়াই কমন নিলাম, তাহলে এখানে থাকে ওয়াই প্লাস ফিফটি, আর এখানে ফর্টি কমন যাবে, মাইনাস ফর্টি, মাইনাসের কারণে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, এখানে হবে ওয়াই প্লাস এই চল্লিশ দিয়ে যদি একে ভাগ করো তাহলে দেখো পঞ্চাশ বাড়ি যাবে, তাহলে পঞ্চাশ। ওকে, এবার এই ওয়াই প্লাস ফিফটি এটা আমরা কমন নিয়ে নেব, ওয়াই প্লাস ফিফটি, আর এখানে থাকবে আমাদের y minus forty equal zero. এখন দুইটা রাশির গুণফল জিরো হলে আমরা জানি যে একবার একবার করে, হ্যাঁ এটা সমান জিরো, একবার এটা সমান জিরো দিতে হয়। সো এখানে আমাদের মনে হয় একটু কোনো একটা সমস্যা হয়েছে, আমরা একটু চেক করব। এক্স এর মান আমরা যখন একে বসিয়েছি, আহ হ্যাঁ, তাহলে এইখানে একে বসালাম এটা minus y equal ten, so দুই হাজার minus y square equal to ten y minus y square minus ten y plus দুই হাজার। তারপরে মাইনাস কমন নিলাম, এখানে ওয়াই স্কোয়ার প্লাস এটা মাইনাস, ঠিক আছে। এবার দুটো রাশির গুণফল জিরো হলে একবার এটা সমান জিরো, একবার এটা সমান জিরো দিতে হয়। তো আমরা এখানে y plus fifty equal zero দিয়ে এখান থেকে যে মানটা পাবো ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফিফটি। আর এখান থেকে আবার y minus forty equal zero, বই একটু ভিন্নভাবে করেছে, অ্যান্সার একই হবে, ওয়াই সমান ফর্টি। তো এই ওয়াইটা আমাদের কি ছিল? প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ এগুলো কখনো ঋণাত্মক হতে পারে না। আমরা এখানে বলবো যে প্রস্থ ঋণাত্মক হয় না, তাহলে এইটা আমরা গ্রহণ করব না। তাহলে অতএব প্রস্থ আমরা বলবো হচ্ছে কত? Forty metre. তো এইখান থেকে মেইনলি চাওয়া হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ। তো প্রস্থ বের হয়ে গেল। এখন এই ওয়াই এর মানটা আমরা দেখবো যে কোনো একটা সমীকরণে এক বা দুই বা তিনে বসালে তাড়াতাড়ি বের হয়ে যাবে। এখন আমরা এখানে লিখবো ওয়াই এর মান যে কোনো একটা বসালে হবে তিনে বসে। তো আমাদের তিন নং ছিল এরকম যে এক্স সমান দুই হাজার বাই ওয়াই, তাহলে এক্স সমান হচ্ছে দুই হাজার ভাগ ওয়াই এর মান হচ্ছে কত? ফর্টি। তো এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হচ্ছে ফিফটি, তাহলে এক্স এর মান ফিফটি। এই এক্সটা আমাদের ছিল দৈর্ঘ্য, সো আমাদের দৈর্ঘ্য প্রস্থ দুটোই বের হয়ে গেল। তো এইখানে আমরা লিখবো অ্যান্সার দৈর্ঘ্য ফিফটি মিটার আর প্রস্থ হচ্ছে ফর্টি মিটার। এই দুটোই কিন্তু এখানে চাওয়া হয়েছিল, আমরা দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু বের করে ফেললাম। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।